লরেন্স টিবেট প্রত্যাখ্যান তাকে অনেক দূর নিয়ে গেছে। উনিশশো বাইশ সালে লরেন্স টিবেট এত গরিব ছিলেন যে লস অ্যাঞ্জেলসের কাছে একটা গ্রামে অত্যন্ত কষ্টকর অবস্থায় দিন কাটাতেন। রোববার গির্জায় অন্যান্য গায়কদের সাথে গান গাইতে এবং মাঝে সাঝে কোনো বিয়ের অনুষ্ঠানে গান গেয়ে সামান্য উপার্জন করতেন। তিনি গ্রামে একটা বাসা ভাড়া করে থাকতেন এবং বাসাটা ছিল আঙ্গুর ক্ষেতের মধ্যস্থলে। তিনি স্বীকার করেছেন তার এমনও সময় গেছে যখন শুধু আঙ্গুর ছাড়া আর কোনো খাবার ছিল না। গায়ক হিসেবে বাসা ভাড়া টাকাটা উপার্জন করতে পারতেন না। একবার দশ মাসের ভাড়া বাকি পড়ে গেল, তখন আঙ্গুর তুলে এবং আঙ্গুর গাছ ছাঁটাই করে তা পরিশোধ করে দিলেন। লরেন্স টিবেট যথেষ্ট পড়াশোনা করেছিলেন, কিন্তু জীবনে করুণ ও দুঃখময় অবস্থা পরিবর্তনের জন্য কিছুই করতে পারলেন না। তার বন্ধু রুপার্ট হিউজের তার উপর অপরিসীম আস্থা ছিল। তিনি লরেন্স টিবেট সম্পর্কে অত্যন্ত আশাবাদী ছিলেন এবং উচ্চাকাঙ্ক্ষা পোষণ করতেন। হিউজ, তোমার গলায় দামি কণ্ঠস্বরের সকল উপাদান আছে, তোমার নিউ ইয়র্ক গিয়ে শিক্ষা লাভ করা উচিত। এই ছোট্ট বন্ধুসুলভ উৎসাহটাই তার জীবনের গতিপথকে এক উজ্জ্বলময় ভবিষ্যতের দিকে প্রভাবিত করতে তাকে সাহায্য করল। নিউ ইয়র্কে এসে মাসে পাঁচ ডলারের বিনিময়ে একটা পিয়ানো ভাড়া করলেন টিবেট। নিউ ইয়র্কের মেট্রোপলিটন অপেরা হাউসে সবচেয়ে সস্তা একটা আসন ক্রয় করার ক্ষমতাও তার হলো না। অপেরা হাউসের পেছনে দাঁড়িয়ে সুন্দরী মেরি গার্ডেনের মোহময় নাট্য অভিনয় দেখবার জন্য দু ডলার বিশ সেন্ট করে দিতেন। ঘর ভাড়া ও সঙ্গীত শিক্ষার জন্য তাকে বন্ধুদের কাছ থেকে ধার করতে হতো। দশ বছর পর লরেন্স টিবেট নিজেই মেট্রোপলিটনের রঙ্গমঞ্চে উত্তেজনাময় আনন্দধ্বনির মধ্যে একটি মাত্র নাট্য অভিনয় দর্শকদের উপহার দেওয়ার জন্য বাইশ বার অনুরোধ এসেছিল এবং তিনি সমগ্র বিশ্বে অন্যতম শ্রেষ্ঠ গায়ক হিসেবে সুখ্যাতি অর্জন করে গেছেন। আপনারা তখনকার সময়ে নির্মিত বহু চলচ্চিত্রের তার কণ্ঠস্বর শুনেছেন। তিনি বলেছেন, অনেক উচ্চাভিলাষী গায়কের ব্যর্থতার কারণ তাদের কণ্ঠস্বরের নির্বুদ্ধিতা এবং প্রদর্শন ক্ষমতার অভাব। লরেন্স টিবেট ক্যালিফোর্নিয়ার বেকার্সফিল্ডে শৈশবকাল কাটান। তার বাবা ছিলেন একজন রাখাল। তিনি গোচারণ ক্ষেত্র ঘোড়া চড়ে তদারক করতেন। তার কোমরে সবসময় মুক্তাখচিত বাটওয়ালা একটি রিভলভার থাকতেন। তার লক্ষ্য ছিল অব্যর্থ। পশ্চিমাঞ্চলের এক কুখ্যাত ব্যাংক লুটারি ডাকাত জিম ম্যাককিনির সাথে এক সংঘর্ষে তার বাবা গুলিবিদ্ধ হয়ে মারা যান। টিবেট বলেছেন যে বাবার এই করুণ মৃত্যু না হলে তিনি একজন গায়ক এবং অভিনেতা হওয়ার সাহস করতেন না। তার বাবা শিক্ষার তার উপর জাদুকরী প্রভাব বিস্তার করেছিল। এখনও তিনি বছরে মাত্র একটা সিগারেট খান এবং যখন খান তার মনে হয় যে সাংঘাতিক ধরনের একটা অন্যায় করেছেন আর সাক্ষাৎ শয়তান দাঁড়িয়ে অন্যায়ের পথে ঠেলে দিচ্ছে।
স্কুল জীবনে টিবেটের মনে হীনতাবোধের সৃষ্টি হয়। তার মা ঘর ভাড়া দিতেন, তার মাত্র এক প্রস্থ কাপড় ছিল, পাজামাগুলো অত্যন্ত ছোট হয়ে গিয়েছিল এবং তার বান্ধবীকে একটা আইসক্রিম সোডা কিনে দেওয়ার মতো পয়সা তার পকেটে থাকতো না। ক্লাসের অন্যান্য ছেলেরা তাচ্ছিল্য করে পাত্তা দিত না। তাই তিনি প্রতিজ্ঞা করলেন যে খ্যাতি অর্জন করতে হবে এবং কিভাবে শ্রেষ্ঠত্ব অর্জন করা যায় তার সোজা পথ খুঁজতে লাগলেন। তিনি স্কুলের গ্লি ক্লাবের সদস্য হতে চাইলেন এবং নাটকে অভিনয় করতে চাইলেন, কিন্তু তারা তাকে নিল না। অথচ এই বালক, যিনি কিনা ক্যালিফোর্নিয়ার সর্বাপেক্ষা বিখ্যাত গায়ক হিসেবে খ্যাতি লাভের জন্য ভাগ্য কর্তৃক নির্ধারিত হয়ে আছেন, তিনি স্কুলের একটা কনসার্টে গান গাইতে চাইলে নিদারুণভাবে প্রত্যাখ্যান হন। অবশ্যই তার বয়স একুশ হওয়ার আগে তার কণ্ঠস্বরে প্রতিভার স্ফুলিঙ্গ স্ফুরিত হয় নাই। তার গাওয়া পর্যন্ত যত গান লেখা হয়েছে তার মধ্যে The End of a Perfect Day একটি অন্যতম শ্রেষ্ঠ জনপ্রিয় গান। বিশ্বের পঞ্চাশ লক্ষেরও বেশি লোক এই গানের রেকর্ড কিনেছেন এবং লরেন্স টিবেট বলেন যে এই সাধারণ গানটা ছিল সত্যি শ্রেষ্ঠত্বর দাবিদার।